আপনি কি এটা কখনো ভেবে দেখেছেন আপনার কম্পিটিটররা সবাই কেন ল্যান্ডিং পেজ ব্যবহার করে এবং যারা অনলাইন বিজনেসে ভালো করছে তারা সবাই কেন ল্যান্ডিং পেজ ব্যবহার করে? ওয়েল, বর্তমান সময় অনলাইন বিজনেসের সবথেকে ইফেক্টিভ টুল হচ্ছে একটি ল্যান্ডিং পেজ। আপনি যে টাকা দিয়ে একটি ল্যান্ডিং পেজ করবেন তা থেকে কয়েক গুণ বেশি রিটার্ন পাবেন এটা থেকে। মেসেজিং এর ঝামেলা কম, সঠিক কাস্টমার নিয়ে আসতে পারবেন, সঠিক কাস্টমারকে রিটার্গেট করতে পারবেন, সহজে অর্ডার নিতে পারবেন, অর্ডার ম্যানেজ করতে পারবেন, অ্যাড কস্টিং কমাতে পারবেন, এক ক্লিকে ইনভয়েস তৈরি করতে পারবেন, এক ক্লিকে কুরিয়ারে এন্ট্রি করতে পারবেন, ফেক অর্ডার কমাতে পারবেন, অর্ডার রিটার্ন রেশিও কমাতে পারবেন, আরও অনেক ইফেক্টিভভাবে বিজনেস গ্রো করতে পারবেন। আর আপনি এখনো একটি ল্যান্ডিং পেজ ব্যবহার করছেন না মানে আপনি আপনার কম্পিটিটরদের থেকে অনেক গুণ পিছিয়ে আছেন এবং আপনার কম্পিটিটররা আপনার থেকে অনেক গুণ এগিয়ে যাচ্ছে। তবে অনেকে আপনাকে ল্যান্ডিং পেজ তৈরি করার কথা বলে অল্প টাকায় ভুলভাল জিনিসপত্র ধরিয়ে দিবে, যা দিয়ে আপনি আপনার সঠিক সমাধান করতে পারবেন না। আপনি বুঝতেও পারবেন না আপনাকে কিভাবে ঠকানো হলো। তাই আমরা ফার্স্ট IT care উদ্যোক্তাদের কথা মাথায় রেখে আপনাদের অবস্থান থেকে যতটুকু কম খরচে একটি মার্কেটিং ফ্রেন্ডলি এবং স্পিড অপটিমাইজ এবং কম খরচে সর্বোচ্চ সাপোর্ট, কোয়ালিটিফুল ডিজাইন এবং আফটার সার্ভিস, এই সব কিছু পেয়ে যাবেন আমাদের থেকে। এবং আপনার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের যে কোনো প্রবলেমে ফার্স্ট একটা সাপোর্ট দিব আপনাকে। একটা ওয়েবসাইটে বিভিন্ন ধরনের এরর আসতে পারে, বিভিন্ন প্লাগইনে সমস্যা হতে পারে, অথবা আপনার কিছু বুঝতে সমস্যা হতে পারে এবং ল্যান্ডিং পেজে যে কোনো প্রিমিয়াম প্লাগইন প্রয়োজন হতে পারে অথবা পিক্সেল সেট আপ করা লাগতে পারে। এই সকল কিছু পেয়ে যাবেন আমাদের থেকে। তাই সঠিক সার্ভিস নিন এবং ফার্স্ট IT কেয়ারের সাথে থাকুন। ওয়েবসাইট রিলেটেড প্রয়োজনীয় টিপস এবং ট্রিক্স পেতে আমাদের ফার্স্ট IT care পেজটি ফলো করতে ভুলবেন না। আমাদের সাথে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে কল করুন এবং আমাদের কাজের কোয়ালিটি দেখতে ওয়েবসাইট ভিজিট করুন।